তো বন্ধুরা, যাদের গাছে এরকম লেবুর কড়ি চলে এসছে এবং এর পরবর্তীতে কি কি করা উচিত এবং কি করে এই ফুলগুলো থেকে ফলে রূপান্তর হবে তার যে স্টেপগুলো আছে সেগুলো নিয়ে আজকে আমরা ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো এটা একটা মালটা কমলা লেবু, অসংখ্য কড়ি গাছে অলরেডি রয়েছে যেগুলো খুবই ছোট অবস্থায় আছে এবং তার সাথে কচি পাতা। অবশ্যই এটা খেয়াল রাখতে হবে, যেহেতু এখন শীতের সিজন প্রায় শেষের দিকে, গরম পড়া শুরু হচ্ছে। তো এই সময় বিশেষ করে লেবু গাছ যত পুরনো পাতাগুলো থাকে সেগুলোকে রেচনের মাধ্যমে ত্যাগ করে নতুন কচি পাতার সাথে এরকম কড়ি কিন্তু সঙ্গে নিয়ে আসে প্রচুর পরিমাণে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই গাছটার বয়স দু বছর এখনও হয়নি এবং গত বছরও প্রচুর কড়ি এসেছিলো, কিন্তু আমি বেশি ফল নিইনি গাছটাকে একটু ভালো বড় করার জন্য। তো এখন আপাতত গাছটা ছয় ইঞ্চি টবেই রেখেছি আমি, না এই বছরের পরে গাছটাকে আমরা চেঞ্জ করব। খালি গত বছর টেস্ট করার জন্য আমরা কয়েকটা লেবুই রেখেছি, তার মধ্যে একটা এখানে রয়েছে আর কয়েকটা খাওয়া হয়েছে। তো যথেষ্টই বড় আকারের লেবু এবং যথেষ্টই ভালো সুস্বাদু আর কি। এটা কোনো এক সময় পাড়া হলে আপনাদেরকে দেখাবো অবশ্যই। তো দেখতেই পাচ্ছেন এখানে অলরেডি ফলের সাথে কিন্তু অলরেডি নতুন পাতায় কিন্তু কড়ি চলে এসছে। এবং আরেকটা জিনিস যেটা দেখার বিষয়, এই যে দেখতে পাচ্ছেন কিছু ম্যাচিওর পাতা একটু পুরনো বছর, সেগুলো কিন্তু অলরেডি পোকামাকড়ে কিন্তু অ্যাটাক করা শুরু করেছে। তো এই যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়টা সেটা নিয়ে আমি আলোচনায় আসবো। এই যে কচি পাতাগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আস্তে আস্তে যে লেদা পোকাগুলো আছে এবং পাতা খেকো যে পোকাগুলো আছে তারা কিন্তু এই পোকাগুলোকে খাবে, সরি এই কচি পাতাগুলোকে খাবে এবং এই যে কড়িগুলো এসছে সেগুলো কিন্তু আস্তে আস্তে ড্রপিং হবে। এবং এর জন্য কি উপায় আছে তা নিয়ে আমরা অবশ্যই ভিডিওর বিস্তারিত আসবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, কারণ একটা আলোচনার মাধ্যমে আপনারা জানতে পারবেন কিভাবে এই এই কড়ি থেকে এরকম ফলের আকার কীভাবে আসে তা নিয়ে আমরা অবশ্যই স্টেপ বাই স্টেপ আলোচনায় আসবো। আমরা কিছুদিন আগে যখন কচি পাতা বেরিয়েছিল তখন কিন্তু আমরা একটা ভিটামিন স্প্রে করেছিলাম, সেটা আপনাদের কাছে যদি প্ল্যানোফিক্স থাকে সেটা স্প্রে করতে পারেন, সেটা খুব উপকারী। এবং এর পাশাপাশি আপনারা ফাঙ্গিসাইড স্প্রেটাও করবেন, কারণ যেহেতু এখন ড্রাই সময়, অর্থাৎ দুবেলা করে কিন্তু আমাদের গাছে মিনিমাম জল দিতে হবে এবং এই সময়টা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ফাঙ্গাস অ্যাটাক করে, তো সেই জিনিসটা আমাদের খেয়াল রাখা উচিত। তো আপনাদের এটা দেখাচ্ছি, এটা হচ্ছে মাল্টা লেবু। এবার আপনাদের দেখাবো সাউথ আফ্রিকান যেটা কমলা, সেটাকে আপনারা অবশ্যই দেখাবো। এই যে এটা হচ্ছে সাউথ আফ্রিকান কমলা লেবু। এই গাছেও প্রচুর কড়ি এসছে, আপনারা দেখতেই পাচ্ছেন, এবং খুব সুন্দর সেন্ট। কড়িগুলো যদি আপনারা গন্ধ নেন এত ভালো লাগবে, আপনাদের মন ভরে যাবে। তো এখানে কয়েকটা গুটি কিন্তু অলরেডি সেট হওয়া শুরু হয়েছে। যেহেতু এগুলো একই সেমভাবে আমরা দিন পনেরো আগে এগুলোকে স্প্রে করেছি ভিটামিন, যার কারণে কিন্তু আস্তে আস্তে কড়ি সেট হচ্ছে। এবং অবশ্যই এরপরে আমরা আবার সাত দিন পর আবার কড়ি সেট করার জন্য ভিটামিন স্প্রে করব। দেখুন একদিকে কিন্তু কচি পাতা রয়েছে এবং আরেকদিকে ম্যাচিওর পাতা রয়েছে। এবং সবচেয়ে বিষয় যেটা বোঝার সেটা হচ্ছে এই যে পোকাগুলো, যে পোকাগুলোর কথা আমি বলছিলাম, এই যে দেখুন এই ডালটার যে পোকাগুলো রয়েছে, এই যে কচি পাতা দেখতে পাচ্ছেন এই পাতার মধ্যে, এই যে, ঠিক আছে, এরাই কিন্তু আস্তে আস্তে এই কচি পাতাগুলোকে খাবে। খাওয়ার পর আপনার যে কড়িগুলো, সুন্দর যে ফুলের কড়িগুলো আছে সেগুলোকে কিন্তু আক্রমণ করবে এবং আস্তে আস্তে কিন্তু কড়িগুলো ড্রপ হবে। তো সেই কারণে আমাদের আগে থেকে প্রিপারেশন নেওয়া প্রয়োজন। এবং এর পাশাপাশি আপনাদের লাল পটাশ দিতে হবে যখন কড়িগুলো একটু সেট হবে। এখনই দিতে বলছি না আমি, কারণ এখন পরাগরেণু একটা ব্যাপার রয়েছে, বিভিন্ন মাছিরা আসবে তারা পরাগরেণু করার জন্য, এবং তাদেরকে যাতে বেশি যাতে কোনো রকমভাবে ফাঙ্গিসাইড বা পেস্টিসাইড যদি বেশি পরিমাণে না হয় সেই জিনিসটা আমাদের অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন। তো এটা বা একটা কমলা লেবু সাউথ আফ্রিকা, গতবারও কয়েকটা হয়েছিল, এবছর আমি জাস্ট গাছটাকে গ্রোথ নেওয়ার জন্য অলরেডি রেখে দিয়েছি। দেখতেই পাচ্ছেন এখানে আরও কচি পাতা কিন্তু অলরেডি রয়েছে, এগুলোর মধ্যে কিন্তু আবার কড়ি আসবে। হুম, যেমন একটা কচি পাতার মধ্যে অলরেডি কড়ি আসছে। তো যখনই গাছের কচি পাতা বের হবে তো আপনারা ধরে নেবেন কিন্তু এরপর আস্তে আস্তে কড়ি কিন্তু আসবে। দেখতেই পাচ্ছেন এই যে কচি পাতা থেকে আস্তে আস্তে কড়ি সৃষ্টি হয়েছে।
তো গাছের খাবারের মধ্যে অলরেডি আমরা নতুন পাতা হওয়ার আগেই খাবার দিয়েছিলাম, যেগুলো নর্মালি আমরা দিয়ে থাকি, শিংকুচি, সর্ষের খোল গুঁড়ো বা নিম খোল। এই সময়টা একটু আমাদের ভেজা ভেজা রাখতে হবে, কারণ যদি বেশি ড্রাই আমরা রাখি তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে কী হয় যে এরকম দেখছো কিছু কিছু পাপড়ি পড়ে গেছে বা কিছু কিছু কড়ি পড়ে গেছে, ড্রপ হয়ে গেছে। তো এর জন্য কিন্তু আমাদের একটু জলটাও একটু মেনটেন করে দিতে হবে এই সময়টা। কড়ি সেট হওয়ার পর আবার জল পর্যাপ্তভাবে দিতে হবে। তো গাছে অলরেডি দুবার করে জল দেওয়াটাই বেটার হবে। এবং এর পাশাপাশি বলে দিই, আপনারা যদি এনপিকে উনিশ উনিশ বা দশ ছাব্বিশ ছাব্বিশ সেটাকে স্প্রে করে দিতে পারেন, সেক্ষেত্রেও গাছের কড়িগুলো আরও ভালো মানে পাকাপোক্ত হবে এবং কচি পাতা থেকে আস্তে আস্তে ম্যাচুরিটির দিকে আস্তে আস্তে এগোবে। আর আরেকটা বিষয় আপনাদেরকে জানাবো যে পোকাগুলো ক্ষেত্রে আপনাদের যে মেডিসিনগুলো দেওয়া উচিত, কাকা বলে যে ওষুধটা আছে, যেটা জৈব প্রক্রিয়া, যেটা কাকা আমরা বলি, কাকা দিতে পারেন, সেটাও একমাত্র ভালো। এটাই ভালো, আর বেশি কিছু নাম আমি বলবো না, কারণ এক গাদা ওষুধ দিয়ে লাভ নেই শুধু শুধু গাছে, এতে গাছে কিন্তু গ্রোথ নষ্ট হয়ে যায়, ঠিক আছে। আর যেটা ফাঙ্গিসাইড, সাফ যে ফাঙ্গিসাইডটা আছে সেটা আমরা স্প্রে করতে পারি। এটা একটা নর্মাল দেশি ক্যালকাটা পাতি, এটা অলরেডি অনেকগুলো ফল অলরেডি গাছে ধরে আছে এবং অসংখ্য কড়ি কিন্তু গাছে রয়েছে, দেখতেই পাচ্ছেন। এগুলো সব কিন্তু আস্তে আস্তে সেট হচ্ছে। এখানেও অনেকগুলো রয়েছে ফল। আর আশা রাখছি যে মোটামুটি কম করেও সত্তর থেকে আশি খানা লেবু কিন্তু এই গাছটায় হবে। দশ ইঞ্চি পটেই রয়েছে এটা। হুম, গাছটার বয়স আড়াই বছরের মতো হবে, আড়াই বছর হয়নি, দু বছর সামথিং হবে। এখানে যে কড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু অলরেডি কড়ি সেট হওয়া শুরু করে দিয়েছে। হুম, তো দেখুন গাছের যে হ্যাবক কিছু যত্ন করতে হয় তা নয়, একটু জলটা একটু মেনটেন করে দিতে হয়, ঠিক আছে। কোন সময়টা কীরকম জল দিতে হবে সেটা আপনাদের অবশ্যই বুঝে নিতে হবে এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন যদি কিছু কোয়ারিজ থাকে। আমি তো এভাবেই গাছ করি এবং আশা করি তাদের রেজাল্ট ভালোই হয়। খুব বেশি কিছু খাবারের দেওয়ার প্রয়োজন নেই এখন, যখন কড়ি সেট হবে তখন আবার কী কী খাবার দিতে হবে তা নিয়ে অবশ্যই আমরা বিস্তারিত আসবো ভিডিওতে। তো অবশ্যই বন্ধুরা সঙ্গে থাকবেন এবং যদি মনে হয় আপনাদের কিছু উপকার হচ্ছে এর থেকে, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সঙ্গে থাকবেন। এবং অবশ্যই যারা